ভাইয়া, মানুষ প্রেমে পড়ার পরে যেই গান গায় সেই গান গাইবা নাকি ছেঁকা খাওয়ার পরে যেই গান গায় সেই গান গাইবা?
হুম, অবশ্যই ছেঁকা খাওয়ার পরে।
আচ্ছা গা দেখি।
আচ্ছা তুই আগে গা।
মনের ভাটে যতন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না রে খুঁজিয়া। মনের ভাটায় যতন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না রে খুঁজিয়া। তোমার লাইগা মনে কেমন টান টান লাগে রে, চাঁদ মুখানা দেখলে বড় মায়া মায়া লাগে রে। তোমার লাইগা মনে কেমন টান টান লাগে রে, চাঁদ মুখানা দেখলে বড় মায়া মায়া লাগে রে। মনের ভাটায় যতন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না রে খুঁজিয়া।
দিয়েছ যা প্রেম নয় প্রতারণা, করেছ প্রেমের নামে শুধুই ছলনা। দিয়েছ যা প্রেম নয় প্রতারণা, করেছ প্রেমের নামে শুধুই ছলনা। ভেবেছ কি সুখী হবে, কি তার জবাব দেবে, কাউকে কাঁদিয়ে সুখ হয় না। স্বপ্নের মতো মনে হয়, কি করে ভাঙলে হৃদয়, তুমি তো আমারই ছিলে, কেন যে আমায় কাঁদালে, স্বপ্নের মতো মনে হয়।